শাকিব খান, আমাদের কিং খান, আমার সিনেমার পোস্টার নীলচক্র শেয়ার দিয়েছে, শুভকামনা জানিয়েছে। প্রথমেই তাণ্ডব দেখতে চাই, তো তারপর আর যেগুলো আছে ওগুলো সব দেখবো। হাউসফুল, স্টিল হাউসফুল চলছে, আমি মাত্র ঘুরে এসেছি। আমি চাই প্রত্যেকটা ঈদ আমার সিনেমা থাকুক, ভালোই হয় ব্যাপারটা।
দর্শক, এবার মুক্তি পেয়েছে নীলচক্র সিনেমাটি এবং আমার সাথে আছে নীলচক্র অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। কথা বলবো তার সাথে। মন্দিরা, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
যেহেতু আপনার সিনেমার একটা দর্শক লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ দিন যত গড়াচ্ছে দর্শক বাড়ছে, মানে আমি অনেক দর্শকের কাছে জানতে চাইলাম যে আসলে কোন সিনেমা দেখতে এসছে, বললো যে নীলচক্র। কেমন লাগছে যে দর্শক সমাগম বাড়ছে সিনেমার?
আমি তো খুবই আনন্দে আছি, কারণ এসে দেখছি যে আজকে সকাল থেকে বিকাল অবধি যতগুলো শো গিয়েছে সিনেপ্লেক্সগুলোতে হাউসফুল, স্টিল হাউসফুল চলছে। আমি মাত্র ঘুরে এসেছি, তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর কালকে থেকে দর্শকের যে পরিমাণে গুড রিভিউ পেয়েছে, আমি আপনাদের Facebook এ সোশ্যাল মিডিয়াতে যখনই দেখছি তখনই দেখছি নীলচক্র নিয়ে ওরা বলছে তাদের গল্পটা ভালো লেগেছে, একটা মেসেজ তারা তাদের কাছে পৌঁছেছে, পেয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার তাদের কাছে ভালো লেগেছে, আমার অভিনয় নিয়ে তারা প্রশংসা করছে। তো অ্যাকচুয়ালি এটাই প্রত্যাশা রাখছিলাম যে এরকম কিছু হবে আর এরকম কিছু হচ্ছে। তো সব কিছু মিলে ঈদময় সিনেমা যাচ্ছে, খুব ভালো লাগছে,
আচ্ছা, আমরা যতটুকু জানি যে অনেক স্টাররা সবসময় ক্যামেরার সামনে আসেন না, মানে আলোচনায় থাকেন না। মাঝে মাঝে দেখি কোনো একটা সিনেমা থেকে হঠাৎ করে আবার মন্দিরা চলে আসে। এবারও অনেক দিন পরে আবার একটা নতুন সিনেমা নিয়ে হাজির, তাও আবার আরিফিন শুভর বিপরীতে। কেমন লাগছে সবকিছু মিলে এবারে ঈদ?
খুবই ভালো লাগছে। আমার আগের বছর কাজলের এসেছিল রোজার ঈদে, আর এবছর হচ্ছে কোরবানি ঈদে নীলচক্র এসেছে। সো আমি চাই প্রত্যেকটা ঈদ আমার সিনেমা থাকুক, ভালোই হয় ব্যাপারটা। আর আমি তো তার সাথে আমার কো অ্যাক্টর আরিফিন শুভ ভাইয়ের সাথে কাজ করে আমি ভীষণ পরিমাণে খুশি। ফার্স্ট এক্সাইটেড ছিলাম, নার্ভাসও ছিলাম, তার সাথে কাজ করতে গেলে একটু নার্ভাসনেস কাজ করবে, এটাই স্বাভাবিক। বাট সে খুবই ভালো মনের একজন মানুষ, ভালো একজন ব্যক্তি, ভালো একজন অভিনেতা। তো তার সাথে কাজ করতে খুবই কমফোর্টেবল লেগেছে, খুবই হেল্পফুল সে। আর তার অভিনয় তো বরাবরই সকলেরই দেখা, নতুন কিছুই বলার নেই, সবাই পছন্দ করছে, প্রচুর তার প্রশংসা করছে, আমারও ভীষণ ভালো লাগছে শুনে। সো এই তো,
শাকিব খান আজকে তার সোশ্যাল মিডিয়া আপনাদের একটা পোস্টার শেয়ার দিয়েছে, নীলচক্র সিনেমার পোস্টার। এই বিষয়টি আসলে আপনার কেমন লাগছে?
আপনাদের সকলের কেমন লেগেছে আমি আসলে জানতে চাই। এতগুলো সিনেমা চলছে, শাকিব খান আমাদের কিং খান আমার সিনেমার পোস্টার নীলচক্র শেয়ার দিয়েছে, শুভকামনা জানিয়েছে। Actually I am very blessed. আমার কাছে মনে হয় যে আমি খুব খুশি হয়েছি। অনেকক্ষণ ধরে দেখছিলাম, তারপরে হচ্ছে সেটা শেয়ারও দিয়েছি। আমার মনে হয় যে প্রত্যেকের সিনেমা যদি এভাবে করে শুভকামনা জানিয়ে আরও এটা আমার মনে হয় খুব ভালো একটা বন্ডিং ক্রিয়েট হয়। প্রত্যেকের সিনেমা প্রত্যেকে এগিয়ে নিয়ে যাক, আমরা সকলে সিনেমার পাশে থাকি। এই জন্য আমি বারবারই বলি যে প্রত্যেকটা সিনেমা সবাই এসে হলে দেখবে, শুধু আমার সিনেমা দেখবে, not like that. আর রায়হান রাফি ভাইয়াও আমাকে উইশ করেছে। তো যে ভালো ভালো যারা যেখান থেকে আছে সবাই খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি তো খুব ভালো লাগছে।
কোন কোন সিনেমা দেখার ইচ্ছা আছে? নিজের সিনেমা বাদে আসলে কোন কোন সিনেমা তালিকা আছে?
আমি বেসিক্যালি প্রত্যেকটা সিনেমা দেখতে চাই, আর যেহেতু এখন একটু রাশ যাচ্ছে আমার আমার সিনেমা নিয়ে, তো একটু ফ্রি হওয়ার পর আমি প্রথমেই তাণ্ডব দেখতে চাই, সো তারপর আর যেগুলো আছে ওগুলো সব দেখবো।
রান্না বান্নায় আসলে মন্দিরা কেমন?
আমি একদমই ভালো না, আমি রান্না করতে পারি, সব পারি, বাট আমি রান্না করতে চাই না, ভালো লাগে না আমার।
মন্দিরা আসলে সব থেকে ভালো করে কোন বিষয়টা? অর্থাৎ আছে না মানুষের সাজগোজ খুব ভালো করে, কেউ রান্না বান্না ভালো করে, কোন দিকটা আসলে মন্দিরার সবাই প্রশংসা করে, পরিবার প্রশংসা করে কোনটা আসলে?
আমি অনেক কিছু ভালো পারি, এখন নিজের প্রশংসা নিজে করা উচিত না, অনেক কিছুই আছে আসলে। খুব ঘর সাজাতে খুব ভালো পারি আমি, রান্না বান্নাটাও পারি, কিন্তু করতে চাই না, কারণ অনেক কষ্ট আসলে। যখন রান্না করতে যাই তখন মনে হয় মা হারে মার কি কষ্ট হয়, এরকম মনে হয়। আর কি নাচতে খুব ভালো পারি, এই তো।
আচ্ছা, দেশের বাইরে কোনো অভিনেত্রীকে আপনি কখনো ফলো করেছেন কিনা বা আপনার পছন্দের জায়গা থেকে তার মতো হতে চেয়েছেন কিনা?
এক্স্যাক্টলি আমি ওরকমভাবে কাউকে ফলো করি না যে একেই আমি A to Z follow করি, সেই আমার idol, not like that actually. আমার কাছে মনে হয় যখন আমি যাকেই দেখি না কেন, তার যদি আমার কোনো একটা ফ্যাশন সেন্স বা কোনো একটা স্টাইল বা সে যেভাবে কথা বলছে ওভাবে যদি আমার পছন্দ হয়ে যায়, আমি তারটা রপ্ত করার চেষ্টা করি, that's it. দর্শকদের উদ্দেশ্যে এতটুকু বলবো, প্রত্যেকের সিনেমা হলে চলছে, পরিবার নিয়ে এসে বাংলা সিনেমা দেখুন। আর আমার নীলচক্র হলে চলছে, আমার আরিফিন শুভ ভাইয়ের। সো I think আপনাদের সকলের ভালো লাগবে, এসে আমাদের বাংলা সিনেমা উদযাপন করুন। ঈদ মোবারক সকলকে।